হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটা দুর্দান্ত চ্যালেঞ্জ। আজকে কি কি আছে খাবারে?
আজকে এত কিছু আছে বলার মতো না।
আজকে আছে পরোটা আছে, লাচ্ছা পরোটা বা পরোটা যা পরোটা বলো, আর আছে রুটি, আটার রুটি, আর আছে luchi।
আর
তিন রকম পরোটা, luchi, রুটি,
সাথে আছে chicken curry, chicken skin curry,
আর আছে তরকা, মানে যেটা দিয়ে যেটা ইচ্ছা খেতে পারো তোমাদের নর্মাল তরকা।
egg তরকা না নর্মাল তরকা।
আর এখানে আছে তোমার পেঁয়াজ, এদিকে আছে লেবু, যেটা যেখানে দেওয়া ইচ্ছা খেতে পারো, কোনো ব্যাপার নাই। আর সঙ্গে আছে বিট লবণ। তো রেডি?
হ্যাঁ,
যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে।
পেজটাকে ফলো করে নিও। আর হুম
তো ওয়ান টু থ্রি স্টার্ট। আমি একটু তরকার উপর একটু বিট লবণ নিই, আমার খুব ভালো লাগে বিট লবণ তরকা দিয়ে খেতে। আর সঙ্গে আমি নেবো একটু লেবু, এই যে লেবু, এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা খাবার, মানে এইভাবে খাওয়াটা। এই যে রুটি নিলাম, রুটি একটু ঝেড়ে খেতে হয়, নাহলে অনেক আটা লেগে থাকে এর মধ্যে। লেবুর বীজটাকে ফেলি, আমার তো রুটি খেতে খেতেই সারাদিন লেগে যাবে মনে হচ্ছে আজকে। একটু ঘেটে নিলাম। এই যে তরকা দিয়ে, ফার্স্টে তরকা দিয়ে খাবো, কারণ চিকেনটা খেলে পরে আর টেস্ট লাগবে না। হুম, কাঁচা পেঁয়াজ, কম টেস্ট একমাত্র আটা রুটিতেই, যার জন্য আটা রুটি দিয়ে ফার্স্টে খেয়ে নিই। আর খাবার কিন্তু অনেক আছে, তা আমাকে একটু তাড়াতাড়ি খেতে হবে।
দেখো পরোটা, ফোনপে পরোটা, একটু পরোটা খাই। একভাবে রুটিটা খেলে ভালো লাগবে না, একটু পরোটা দিয়ে তরকা দিয়ে খাই। ঘুগনি তো নেই। হুম, ও পরোটার টেস্ট একটা পরোটারই টেস্ট। দেখো লেয়ার আছে। লাচ্ছা পরোটা বানাতে গিয়ে হোমমেড পরোটা হয়ে গেছে। হুম হুম,
তরকা দিয়ে পরোটা আহামরি লাগছে না, মোটামুটি লাগছে।
ঘুগনি দিয়ে ভালো লাগে না,
হুম।
দুর্দান্ত। অনেকক্ষণ রুটি পরোটা হলে বা luchi, luchi দিয়ে একটু মাংস আলু দিয়ে, এই যে চিকেন, চিকেন আলু দিয়ে একটু খাই। হুম, লুচিটা নাম্বার ওয়ান। চিকেনের ছাল, আর দেখো চিকেনের ছাল দিয়ে luchi দিয়ে, হুম হুম, বো আর দেখো ছাল, মাংস ঝোলে লেবু দিয়ে খাবো, এটা আলাদা টেস্ট। হুম, আলাদা টেস্ট চেঞ্জ একদম। এবার খাবো আবার পরোটা, ফোনপে পরোটা।
ফোন পে পরোটা এখনই চলে আসবে তোমার কাছে, গলা টিপে ধরবে, টুটি টুটি টিপে ধরবে।
ওই চিকেনও স্কিন আছে। ও পরোটা দিয়ে চিকেন একদম লাজবাব। চিকেনের স্কিন আছে, এখানে স্কিন আছে, কিন্তু আলাদা আলাদা করে রান্না হয়েছে। হ্যাঁ,
এত খাবার আর সব কিছু চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
গিলে গিলে খাবে নাকি?
ভাত হলে তো গিলে গিলে খাওয়া যায়। চিকেন স্কিন দিয়ে luchi দিয়ে।
আমি একটু রুটি খাই এবার।
তরকাটা দিয়ে একটু তরকা দিয়ে ঝাল দিয়ে luchi দিয়ে কিন্তু একটা আলাদাই টেস্ট হয় দেখো। হুম হুম ও হুম
টেস্টি খাবার খেতে কি জিভেও কামড় পড়ে। ওটা তোমার luchi ছিল।
হুম, বাট সব luchi খেয়ে ফেলছি, চিকেন বাই করবে। আর আমি জিতে গেছি, ওর এখন রুটি luchi ছাল সব বাকি, আমি তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি। আজকে গোহারা হেরেছে, তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি। তো বন্ধুরা আমি শাস্তি নিয়ে চলে এসেছি। আজকে আছে একটা মারাত্মক শাস্তি। ও একদিন আমাকে কান মুলে দিয়েছিল কিছুদিন আগেই, তোমরা ভিডিওতে দেখেছো। তো এখন আমি ওকে দিয়েছিল, যখন আমি কানটা
না নো।
তো মুলে দিয়েছি কান, ওর কানটা ধরে টান, তো শাস্তি কমপ্লিট। এটাই ছিল শাস্তি, আমার প্রতিশোধটা আমি প্রতিশোধ নিলাম, ঠিক আছে। তো ভিডিও কমপ্লিট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।